তাকে ধর্ষণ করার বিনিময়ে আমাকে মুক্তি দেওয়া হয় স্বামীকে আটকে রেখে স্ত্রীকে ধর্ষণ শুনে মনে হতে পারে একদল বিকৃত মস্তিষ্কধারী মানুষের ঘটানো কোনো ধর্ষণের ঘটনা তবে বিষয়টি এমন না এর থেকে অমানবিক ধর্ষণের অভিযোগ উঠেছে র‍্যাব 11 এর সাবেক কমান্ডারের বিরুদ্ধে আমার স্ত্রীকে একরকম আলে হত্যা করছে র্যাব এর সাবেক কমান্ডার আলেপুদ্দিন ঢাকা নারায়ণগঞ্জ অঞ্চলে জঙ্গি নাটক সাজানোর মাস্টারমাইন্ড ছিলেন তিনি তারই অংশ হিসেবে জঙ্গি নাটক সাজিয়ে ভুক্তভোগী এই ব্যক্তিকে ধরে নিয়ে গুম করে রাখেন র্যাবের সাবেক কর্মকর্তা পরবর্তীতে ঘটনাক্রমে ভুক্তভোগীর স্ত্রীকে একাধিকবার ধর্ষণ করে আলেপুদ্দিন নাম পরিচয় গোপন রাখার শর্তে এই ভুক্তভোগী কথা বলেছেন আমাদের সঙ্গে জানিয়েছেন কিভাবে তাকে বাড়ি থেকে তুলে নিয়ে দেশবাসীর সামনে জঙ্গি হিসেবে উপস্থাপন করেছেন আলেপুদ্দিন লোহা কোথায় কিতাব কোথায় হ্যাঁ তারপরে বিভিন্ন নাম বলতেছে যে তারা কোথায় আমি তাদেরকে চিনি না ওই সব টার্মের সাথে আমি পরিচিত না দুই সালের তিরিশে মে ঢাকার নিজ বাসা থেকে আটক করা হয় তাকে জঙ্গি সন্দেহে তুলে নেয়ার সময় পরিবারের সবার সামনেই শারীরিক নির্যাতন চালানো হয় তার উপর এ সময় তার বাসা থেকে নগদ লক্ষাধিক টাকা তার বাবা মা ও ভাইয়ের তিনটি স্মার্টফোন কম্পিউটার সহ মোটরসাইকেল নিয়ে যায় তৎকালীন ডিবির সদস্যরা কোথায় যাবো কি করবো কোন অবস্থা তো একটা পর্যায়ে মনে হলো যে আমি কিছু করি আমি কেন আমি ফেস করি বিষয়টা ফেস করি যে কেন আমাকে খুঁজতেছে আমার বাবার বাসায় কম্পিউটার নিল বাবার যে ফাইল ক্যাবিনেট ছিল সেখান থেকে আমার আব্বার ব্যক্তিগত খুব সম্ভবত পঁয়ষট্টি হাজার টাকার মতো নিল আমার ছোট ভাই তখন বাসায় ছিল না ছোট ভাইয়ের যে পড়ার টেবিলের ড্রয়ার সেখান থেকেও প্রায় পঁচিশ হাজার টাকার মধ্যে নিল আমার স্ত্রীর ব্যাগে ভ্যানিটি ব্যাগে যেহেতু আমরা বের হয়ে যাচ্ছিলাম তো তার ব্যাগে এরকম প্রায় পঁচিশ তিরিশ হাজার টাকার মতো ছিল সেটা নিল আমার কাছে দুইটা স্মার্টফোন আমার আব্বার একটা স্মার্টফোন আমার ওয়াইফ একটা স্মার্টফোন এগুলো নিলো যেগুলো কোনোটাই তারা পরবর্তীতে রিকভারিতে দেখায় বেলা এগারোটায় তাকে আটক করার সময় তার বাসা থেকে বোমা সদৃশ্য কোন বস্তু পায়নি আইন শৃঙ্খলা বাহিনী তবে ডিবি কার্যালয় থেকে জিজ্ঞাসাবাদ শেষে ওই বিকেলেই তার বাসায় অভিযানে যায় তারা অভিযানের নামে শুরু হয় জঙ্গি সাজানোর নাটক সকালবেলা তছনছ করে খুঁজেও ভুক্তভোগীর বাড়ি থেকে কিছুই পাওয়া যায়নি তবে অবিশ্বাস্যভাবে বিকেলবেলা তার বাসার নিচ থেকে বোমা সদৃশ্য বস্তু উদ্ধার করে ডিবি কর্মকর্তারা এগারোটা থেকে বারোটার মধ্যে আর আমাকে নিয়ে আবার গেলো বিকাল চারটার দিকে সাড়ে তিনটা চারটার দিকে থেকে তারা একটা কার্টুন ওই কার্টুনের মধ্যে নাকি কি আছে যে দারোয়ান ছিল না ইনস্ট্যান্ট ওখানে দারোয়ান ছিল না দারোয়ানকে খুঁজে নিয়ে আসলো দেখালো যে সাক্ষী হিসেবে যে যে এই পাওয়া গেছে দারুণ বললো যে এটা তো আমাদের এখানে ছিল না বা আমি নাই আমি কেউ তো রাখতে নাই এরপর ভুক্তভোগী এই ব্যক্তিকে আট দিন গুম রাখা হয় গুমের পর একাধিক মিথ্যা মামলা দিয়ে তিন দফায় আটাশ দিনের রিমান্ডে নেওয়া হয় তাকে নিরপরাধ ছেলের জন্য বাবা স্বামীর জন্য স্ত্রী ও ভাইয়ের জন্য ভাই ছুটতে থাকেন এক অফিসার থেকে আরেক অফিসারের কাছে তবে তাদের কোনো লাভ হয়নি লাভ হয়েছে তৎকালীন ডিবি অফিসারদের রিমান্ডে নির্যাতন না করার শর্তে স্বজনদের কাছ থেকে প্রায় সাত লাখ টাকা ঘুষ নেয় ওইসব অফিসাররা এবং আমার আব্বার নামও পর্যন্ত মামলা নির্ধারে যদি গ্রেপ্তার করে না মানে একটা জাস্ট আতঙ্কে রাখার জন্য কারো কাছে পঞ্চাশ হাজার কারো কাছে এক লাখ কারো কাছে তিন লাখ পাঁচ লাখ এরকম মানে প্রচুর টাকা তারা ওই রিমান্ডকালীন সময়ে হাতে নিছে যে টাকাটা দিলে আমাকে মামলা মামলা তো দিয়ে দিছে মামলা আর বাড়াবে না বা মামলাটা হালকা করবে অথবা রিমান্ডে টর্চার করবে না বা রিমান্ড দিবে না দুই বছরের বেশি সময় জেল খেটে দুই সালের এপ্রিলে মুক্তি পান তিনি তবে জেল গেট থেকে আবারও গ্রেফতার করা হয় এবং মুচলেকা নিয়ে ছেড়ে দেয়া হয় তাকে মুক্ত হলেও মুক্তি মেলেনি তার দুই সালের ফেব্রুয়ারি মাসে আবারও অন্ধকার নেমে আসে তার জীবনে এবার তাকে না পেয়ে তার স্ত্রীকে তুলে নিয়ে যায় র্যাব সদস্যরা তিন দিনের মাথায় আমি জানতে পারি যে আমার আমাকে না পেয়ে আমার স্ত্রী এবং আমার তুলে নিয়ে যায় তুলে নিয়ে তিন দিন আটকে রাখছিল আর তার স্ত্রীকে তুলে নিয়ে যাওয়ার নেতৃত্ব দেয় র্যাব এগারোর সাবেক কমান্ডার আলেপুদ্দিন ও এএসপি এসপি রহমান তার স্ত্রীকে ওই দিন শারীরিক ভাবে একজন নারীকে যতটুকু সম্মান দেখানো হয় তার ছিটে ফোটাও দেখায়নি আলেপ অকথ্য ভাষায় গালি দেওয়ার পাশাপাশি অনৈতিক সম্পর্কে জড়ানোর ইঙ্গিত দেয় র্যাবের পোশাকধারী মনুষ্যত্বহীন কর্মকর্তা শেষ পর্যন্ত স্ত্রীর সম্ভ্রম রক্ষায় আলেপের কাছে স্বেচ্ছায় ধরা দেন ভুক্তভোগী এই ব্যক্তি একরকম ফ্যামিলি চাপে আমি আত্মসমর্পণই একরকম এটাকে কি বলবো আর যে আমি র্যাবের হাতে ধরা দেওয়ার পর আবারও জেলে পাঠানো হয় তাকে এ যাত্রায় তিন মাস জেল খেটে মুক্তি পান তিনি তার এই সংক্ষিপ্ত জেল জীবনে পেয়েছেন সর্বোচ্চ সুযোগ সুবিধা আর এ সব কিছুর ব্যবস্থা করে দিয়েছেন আলেপুদ্দিন তাকে সুযোগ সুবিধা দেওয়ার নামে তার স্ত্রীকে ধর্ষণ করে আলে জেলখানায় জয়েন থেকে তিন মাস পরে বের হলাম এই তিন মাসেও দুইবারের মতো আমার স্ত্রী দেখা করছিলাম সাক্ষাতের যে ব্যবস্থা আছে তো আগে যে আমি যে এখানে তিন মাস থাকলাম সাক্ষাত গুলো খুব মানে স্পেশাল সাক্ষাৎ যে খুব কাজ থেকে আমি কথা বলতে পারতেছি মানে কোনো ভিড় নাই আমাদের জন্য আলাদা ব্যবস্থা করা হচ্ছে এবং এই ব্যবস্থা গুলো মানে আলাপ করে দিচ্ছিল শেষবার কারা মুক্তির দিন তার স্ত্রীকে ফোন দেন র্যাবের সাবেক কর্মকর্তা আলেপুদ্দিন স্বামীকে নিয়ে র্যাব এগারোর হেডকোয়ার্টারে দেখা করতে বলেন আলেপ দেখা করতে গেলে স্ত্রীর সঙ্গে কথা বলার নামে স্বামীকে গেস্ট রুমে বসতে বলেন আলেপুদ্দিন এসময় সময় স্বামীকে বাইরে বসিয়ে স্ত্রীকে ধর্ষণ করে র্যাবের সাবেকেই কমান্ডার এটি তার স্ত্রীকে তৃতীয়বার ধর্ষণের ঘটনা এখন প্রশ্ন জাগতে পারে প্রথম ও দ্বিতীয়বারের ঘটনা বাদ দিয়ে কেন

স্বামীর জন্য স্ত্রী আর স্ত্রীর জন্য স্বামীর ত্যাগে গড়ে ওঠা তাদের সাজানো সংসার ধ্বংস করে দিয়েছে আলেপ তার জেলে থাকা অবস্থায় বাবার বাড়িতে ছিলেন স্ত্রী কথা বলে ভুক্তভোগীর তদন্তের স্ত্রীকে ঢাকায় আসতে বলেন আলেপ উদ্দিন স্বামীকে ক্রসফায়ারের হুমকি দিয়ে প্রথমবার তাকে ধর্ষণ করে আলেপ এরপর স্বামীর সঙ্গে দেখা করিয়ে দেওয়ার কথা বলে নারায়ণগঞ্জে র্যাবের অফিসার্স কোয়ার্টারে নিয়ে তার স্ত্রীকে ধর্ষণ করা হয় বলে জানান ভুক্তভোগী আপনাদের বাসায় আসে কারণ ইনভেস্টিগেশনের জন্য কোন বাসায় আমি কোন বাসায় থাকতো সেগুলো আমাকে যেতে হবে দেখতে হবে আর অনেক কথা আছে মানে যেহেতু ওটা আমার বর্তমান ঠিকানা আমার মামলা ওটা বর্তমান ঠিকানা তো আমার স্ত্রী তো যথাযথ যাই হ্যাঁ তো গিয়ে তখন আমি প্রথমবার সিলেট করার চেষ্টা করে সিলেট তাহানি বলতে ধর্ষণেরই চেষ্টা করে তো ওই অফিসার্স কোয়ার্টার তিনতলা বিল্ডিং সেই বিল্ডিং এর তৃতীয় তলায় সাত আর আট নম্বর রুম নিয়ে

সর্বশেষ যেদিন তার স্ত্রীকে ধর্ষণ করা হয় সেই ঘটনা শুনে আপনি নিজেও প্রশ্ন করবেন জন্ম ও ধর্ম নিয়ে সালের রমজান মাসে পবিত্র সবে কদরের দিন ধর্ষণ করা হয় তার স্ত্রীকে ইত্তেকাফে বসার জন্য ওই সময় তিনি বাড়ির বাইরে ছিলেন এই সুযোগে তার স্ত্রীকে ফোন দিয়ে হুমকি দেয় আলেপ তার সঙ্গে শারীরিক সম্পর্কে না জড়ালে ঈদের আগেই তার স্বামীকে জঙ্গি সাজিয়ে আবারও গ্রেফতার করা হবে ভুক্তভোগী জানান এদিন তার স্ত্রীকে রোজা ভাঙিয়ে চতুর্থবারের মতো ধর্ষণ করে আলেপুদ্দিন এ ঘটনার পর তার স্ত্রী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেন এবং কিছুদিন পর মারা যান সর্বশেষবার রমজান মাস এমনকি কদরের দিন সবাই কদরের দিন ছিল আমি ইতে কাফে ছিলাম ওই বাড়ি প্রথম ইতে কাফে উঠছিলাম পরে বের হয়ে মানে এগুলো তো পরে আমি জানছি আসলে যে এর মাঝখানে অনেকবার আমার স্ত্রীকে প্রেসারাইজ করছে সে ডাকছে বের হওয়ার পর থেকেই ডাকছে বহুবার ডাকছে আমি যতদিন আমার স্ত্রীর সাথে ছিল ততদিন ভাই সুযোগ পাই নাই আমি যখন ইতে কাফে গেলাম তখনও বারংবার ডাকছে এখন তো নাই তো আমার স্ত্রী করতে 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 একসময় যখন এরকম থ্রেট আসলো যে সামনে ঈদ মানে ঈদটা ঈদ মানে তো খুশি হ্যাঁ খুশিটা আমাদের জন্য আর খুশি থাকবে না ঈদের আগেই হয়তো বা আমাকে আবার গুম করা হবে বা কিছু একটা করে হয়তো বা ঈদে কাফের ওখান থেকেই তুলে নিয়ে চলে দেওয়া হবে স্ত্রীর কাছ থেকে সব কিছু শোনার পর আলেপের সঙ্গে যোগাযোগ করেন তিনি আলেপ তাকে জানায় নারী আসামিদের এবং মাঝে মাঝে আসামিদের পরিবারের নারী সদস্যদের নাকি এভাবে ভোগ করা র্যাবে অঘোষিতভাবে স্বীকৃত এসব ভুক্তভোগী কয়েকজনের সঙ্গে যোগাযোগ করলেও সামাজিক মর্যাদার ভয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি তারা তখন আলেপকে আমি মেসেজ থ্রেট মেসেজ কথা বলারই চেষ্টা করি ফোন দিই ফোন ফোন ধরে না ফোন না ধরা করে আমি তাকে মেসেজ দিই তো মেসেজটা পেয়ে সে আমাকে মেসেজ রিপ্লাই না দিয়ে আমার স্ত্রীকে মেসেজ রিপ্লাই দেয় যে যে কিছু করে লাভ হবে না কারণ এটা অঘোষিত হবে মানে আনঅফিশিয়ালি এটা মানে ইয়াতে অ্যালাউড মানে এটা র্যাবে এই প্র্যাকটিসটা এটা মানে পারমিটেড এদিকে হাসিনার শাসনামলে জঙ্গি নাটক সাজিয়ে দেশের মানুষের চোখে কালো কাপড় বেঁধে দিয়েছিল শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন ইউনিট আর এসব বাহিনী পরিচালনার দায়িত্বে ছিল আওয়ামী লীগের মদতপুষ্ট কর্মকর্তারা এসব কর্মকর্তার নির্দেশে জঙ্গি সন্দেহে নিরপরাধ মানুষদের ধরে নিয়ে এসে মধ্যযুগীয় কায়দায় নির্যাতন চালানো হতো তাদের উপর নির্যাতন করা হতো তাদের পরিবারের সদস্যদেরও এমনকি অস্ত্রের মুখে পরিবারের নারী সদস্যদের ধর্ষণ করা হতো নিষিদ্ধ জঙ্গি সংগঠন আনসার আল ইসলামের উপমহাদেশীয় সমন্বয়কারী সহ ছয় সদস্যকে গ্রেফতার করেছে র্যাব রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকা থেকে পাঁচ জঙ্গিকে গ্রেফতার করেছে কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইম ইউনিট সিটিটিসি রাজধানীর বসিলায় জঙ্গি আস্তানায় র্যাবের অভিযানে নিষিদ্ধ ঘোষিত সংগঠন জেএমবি শীর্ষ নেতা ইমদাদুল হক ওরফে উজ্জ্বল মাস্টারকে আটক করা হয়েছে আর এসব জঙ্গি নাটক সাজানো গুম খুন ও ধর্ষণে পারদর্শী ছিলেন আলেপুদ্দিন আলেপ এক সময় দায়িত্ব পালন করেছেন রংপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার হিসেবে সর্বশেষ ছিলেন বরিশাল রেঞ্জের অতিরিক্ত পুলিশ সুপারের দায়িত্বে তবে জুলাই আন্দোলনের সময় ঢাকায় পুলিশের বিশেষ শাখায় নিয়ে আসা হয় আলেপুদ্দিনকে এ সময় যাত্রাবাড়ি এলাকায় আলেপের নির্দেশেই আন্দোলনকারীদের গুলি করে হত্যার অভিযোগ করা হয় তীব্র আন্দোলনে মৃত্যুপুরিতে রূপ নেয় যাত্রাবাড়ি এলাকা সেখানে পুলিশের গুলিতে মারা যান জোবাইর ওমর খান জোবাইরের ভাইয়ের করা হত্যা মামলায় বরিশাল থেকে গ্রেফতার করা হয় আলেপুদ্দিনকে জঙ্গি নাটক সাজানোয় পারদর্শী ও আওয়ামী লীগের মদতপুষ্ট আলেপকে একাধিকবার পুরস্কৃত করেছে হাসিনা সরকার আলেপের মতো একজন অসৎ পুলিশ অফিসারকে দুই সালে পুলিশের সর্বোচ্চ পদক বিপিএম ও পিপিএম পুরস্কার দেয়ার জন্য আলাদাভাবে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যা ছিল নজিরবিহীন ঘটনা